আমাদের রিয়াদুস সালিহিনের সাতাশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা যে ছাব্বিশ নম্বর পর্বতে যে হাদিস নিয়ে আমরা আলোচনা করেছিলাম, হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু, ওই হাদিসটির বাকি অংশটি আমরা শেষ করব। ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হাদিসের লাস্টে যে ইন্না ইযামাল জাযা মিন ইন্না ইযামাল জাযা মা ইযামিল বালা, যে যত বড় মুসিবত তত বড় কি পুরস্কার, যত বড় মুসিবত তত বড় পুরস্কার। ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দলকে যদি মুহাব্বত করে তাকে কি করে? কিছু পরীক্ষা করে, বিভিন্ন মুসিবত দিয়ে কি পরীক্ষা করে। পরীক্ষা করলে কি করতে হবে? বলতেছে ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখত। কেউ যদি এই মুসিবতে রাজি থাকে আল্লাহ তার উপর রাজি, আর যদি এই মুসিবতে অসন্তুষ্টি থাকে আল্লাহ তার উপরে কি অসন্তুষ্টি থাকবে। সেজন্য ভাইরা এগুলো সব হাদিস বলার উদ্দেশ্য হলো যেন এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, এটা জান্নাত নয়। আমাদেরকে এগুলো শোনাবার উদ্দেশ্য কি? আমরা যেন কি নিজেকে কন্ট্রোল রাখি। সেজন্য দেখবেন এই যারা নাকি অমুসলিম কাফের, আত্মহত্যা কে করে বেশি? কাফেররা বেশি করে। দুনিয়া হিসাবে কে, মানে দুনিয়া হিসাবে ধন সম্পদ কার বেশি? কাফের বেশি না?
আবার গরিবের চেয়ে ধনীদের মধ্যে বাস্তবতার হার বেশি।
হ্যাঁ, ধনীদের মধ্যে বেশি। বেশি হলো যে যাদের কাছে দিন নাই, মুসলিমদের যারা আত্মহত্যা করে, আপনি কোনোদিন দেখছেন আজ পর্যন্ত কোন একজন আলেম আত্মহত্যা করছে? ছাত্র মাদ্রাসা ছাত্র হইতে পারে, এখন তো সে জ্ঞান অর্জন করতেছে, কিন্তু কোন একজন আলেম আজ পর্যন্ত একজন আলেম আত্মহত্যা করছে পাবেন না? কারণ সে কিন্তু এর অর্থ কি আলেমের মধ্যে কোনো মুসিবত আসে না নাকি? এই অর্থ এটা না, অনেক মুসিবত, অনেক পরীক্ষা, কিন্তু সে হাদিস জানে। এগুলো উদ্দেশ্য কি? আমরা যেন সবর করি ভাইরা। দুনিয়াটা সবর জায়গা। আমরা যাই নাকি বর্তমানে সৌদি আরবে আসি, মক্কায় আসছি, কত ভাইয়ের কত সমস্যা, কত মুসিবত। আপনি যে মুসিবত যে আপনার উপরে এসেছে, এই চিন্তাটাও অনেক বড় একটা মুসিবত। এই টেনশন, চিন্তা, দেশ থেকে এসেছেন, বেশিরভাগ বাইরে তার টাকা পয়সার সমস্যা, ঋণ করে এসেছেন, চাকরি নাই, এই টেনশন যে করতেছেন, এগুলো সব আপনার গুনাহ মাফ হচ্ছে। সেজন্য আপনার মুসিবত এসেছে, দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলেন, দোয়া করেন, সবর করেন, কিন্তু চিল্লাপাল্লা করবেন না, হাইহু করবেন না, কেন হইলো কেন হইলো বলবেন না, বাস হয়ে গেছে। তো সেজন্য মুসিবত যখন নাকি আসবে, প্রত্যেক সময় মনে রাখবেন, একটা নিয়ম অবলম্বন করবেন যে এর থেকে বড় মুসিবত আসে নাই, সেজন্য আল্লাহ শুকর আদায় করবেন। আবার অন্য মানুষদেরকে দেখবেন যে আপনি যে মুসিবতে আছেন, একটু আপনি আশেপাশে দেখেন কত বড় বড় মুসিবত এসেছে মানুষের উপরে, ওদের দিকে দেখলে আপনার তো কিচ্ছু আসে নাই, এসব মুসিবত মানুষের উপরে এসেছে। তো মোটামুটি মুসিবতের উপরে আপনি সন্তুষ্ট থাকবেন, আল্লাহ আপনার উপরে কি সন্তুষ্ট থাকবে, রাজি থাকবেন। রাজি থাকবেন না, আল্লাহ আপনার উপরে রাজি থাকবেন না। তারপরে যে হাদিসটি এনেছে, হাদিসটি লম্বা হাদিস, যেহেতু লম্বা হাদিস এটা আমি আরবিতে পড়তেছি না, শুধু আপনাদেরকে আমি গল্পটি, একটা একরকম গল্প, এটা আপনি জানিয়ে দিচ্ছি যে সবরের যেই একটি মানে একটা কত সুন্দরভাবে সবর যে করেছে একজন মহিলা, ওই মহিলার সবরটি আমাদের হাদিসে নিয়ে এসেছে। হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে। তো আনাসের মা, ওনার নাম উম্মে সুলাইম, উম্মে সালিম, আনাসের মা। তো উম্মে সালিম ওনার আনাসের মা, আবার আনাসের মার আরেকটি বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে আবি তালহার সাথে। কার সাথে? আবি সালহা, আবি তালহা। তো আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার মা আবি তালহার কাছে বিয়ে হয়েছে। গল্পটা হলো এই যে আবি তালহা ওনার একটি ছেলে ছিল, মানে আনাসের কি ভাই, সৎ ভাই বলে নাকি পেট ভাই, বাপ একজন মা দুইজন,
আমাদের এখানে লাভ
এটাকে আরবিতে বলে মানে আখ লিউম, আখ লিউম মানে মা একজন বাপ দুইজন। তো উনার ওই মায়ের একজন ছেলে ছিল, ছেলে অসুস্থ ছিল। তো অসুস্থ ছিল ছেলে, মানে আনাসের পেট ভাই আর কি, অসুস্থ ছিল। তো উনার যেই আবি তালহা মানে আনাস রাদিয়াল্লাহু আনহুর যে মায়ের হাজবেন্ড, মায়ের স্বামী, কথা বুঝতে পারতেছেন আমার? আচ্ছা, তো আবি তালহা মানে আনাস রাদিয়াল্লাহু আনহুর ওই ভাই যখন অসুস্থ হয়েছে, তখন আবি তালহা উনি জানতেন যে ওনার ছেলে কি অসুস্থ, অসুস্থ রেখে উনি বাইরে গিয়েছেন। যখন বাইরে গিয়েছেন উনার ছেলে মারা গিয়েছে। তো উনি যখন বাসায় এসেছেন তখন ওনার স্ত্রীকে বললেন যে আমার ছেলের অবস্থা কি, কেমন? তো স্ত্রী বললেন ছেলে আগের থেকে ভালো আছে। কি বললেন? আগের থেকে ভালো আছে। তো এটাকে বলে আরবিতে তাওরিয়া। তাওরিয়া অর্থ আমি আগে বলছিলাম মনে আছে? তাওরিয়া এটা মানে আপনি বলবেন একরকম, ও বুঝবে আরেক রকম। হ্যাঁ, মানে আপনি বলতেছেন এক, মানে ওর মা বলতেছে যে সে অসুস্থ ছিল আগে, ব্যথা বেদনা ছিল, এখন সে মারা গিয়েছে, আগের থেকে ভালো আছে, এত কষ্ট নাই। কিন্তু স্বামী কি বুঝছে? স্বামী বুঝছে কি সুস্থ হয়ে গেছে। স্বামীকে বুঝে দেয়নি, সাথে সাথে খবরটা দেয়নি। মানে যখন নাকি মারা গিয়েছে, স্ত্রী সবাইকে বলছে যে আবি তালহাকে আমার ছেলের মৃত্যুর খবর কেউ দিও না, আমি দিব, এটা কেউ দিও না, যেন ওনাকে আমি সুন্দরভাবে বুঝাই দিব, আমার ছেলের মৃত্যু খবর দিও না। তো উনি কি করছে, যখন নাকি স্বামী ঘরে এসেছে কি বলেছে, ও আগের থেকে ভালো আছে। এটা তাওরিয়া বলে। এটা আমরা অনেক সময় বিপদে পড়লে কাজে লাগবে আর কি, বিপদে পড়লে এটা কাজে লাগাবেন আপনারাও। এটা এমনি এমনি বলবেন না, বিপদে পড়লে এমন ভাবে বাঁচার জন্য এমন কথা বলবেন যে আপনি বলতেছেন একরকম, সে বুঝতেছে আরেক রকম, বাস হয়ে গেল। এটা আপনারা মানে এটাকে বলে আরবিতে বলে তাওরিয়া। কি বলে? তাওরিয়া। মানে এটা মিথ্যা কথা না, কিন্তু একটু কথাটা ঘুরিয়ে বলা। এটা অনেক বিপদে পড়লে এটা অবলম্বন করা যেতে পারে।
তো ওনার স্ত্রী বলল কি, ও আগের থেকে ভালো আছে। তো উনি মনে করছে ভালো আছে মানে ভালো হয়ে গেছে। তো ওনাকে খাবার দিল, খাবার খেয়েছে এবং উনি খুব সাজ করে স্বামীর কাছে এসেছিল এবং স্বামী স্ত্রী মিলেমিশে হলো। মিলেমিশে হওয়ার পরে সবকিছু হওয়ার পরে উনি ওনাকে বললেন যে, ওই স্ত্রী বললেন, কত সুন্দর করে বললেন যে দেখো, কোনো একজন, কোনো একটি দল কাউকে যদি কোনো আমানত দেয়, কোনো একটা আমানত দেয় এবং ওই আমানতটা যদি নিয়ে যায়, তাহলে কি কোনো মানে মন খারাপ করা কিছু আছে? মানে আপনাকে একজন ব্যক্তি কিছু আমানত দিয়েছে, পরে আমানতটা নিয়ে গেছে, মন খারাপ করা কিছু আছে কিনা? বলছে না, মন খারাপ করা কি আছে? বলছে আপনার ছেলেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গিয়েছে। মানে কিভাবে বুঝিয়ে দিছে ওনাকে। তখন উনি মন খারাপ হয়েছে, তুমি আমাকে এতক্ষণ পরে বললা, মানে ওনার মন খারাপ হয়ে গেল আর কি। কি তাও মানে জিনিসটি মানে স্ত্রীর কত বড় একটা জ্ঞান, মানে মা থেকে, মানে বাপ যেরকম কষ্ট পেয়েছে, বাপ থেকে তো আরো বেশি কষ্ট পেয়েছে মা, তাও এই যে এত বড় মুসিবত এসেছে, কত সবর করেছে, কত সবর করে স্বামীকে কত সুন্দর সান্ত্বনা দিয়েছে। এই যে সান্ত্বনা দিয়েছে, এভাবে করেছে। সকালবেলা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন এবং ছেলেকে কবর দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ঘটনা, এরকম সব ঘটনা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার গতকালকে কি তোমার স্ত্রীর সাথে ছিলা কিনা? বলছে হ্যাঁ ছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন, দোয়া করে দিলেন। যখন দোয়া করে দিয়েছেন, বলতেছেন যে তাদের একটি সন্তান এসেছে তারপরের বছর। তখন সন্তান এসেছে, ওই সন্তান ওই সন্তানের থেকে বলতেছে নয় জন নাকি দশ জন আরো ছেলে এসেছে, সবাই হাফেজ কোরআন, সবাই কি কোরআন হাফেজ ছিল। ওই সন্তান, যে সন্তান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করেছিলেন। আবার ওই ঘটনা আরেকটি, ওই ঘটনার মধ্যে আরেকটি ছিল কি, যে ওই আবি তালহা যখন নাকি ওনার সিস্টেম ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বাইর হতেন তখন কি উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেন। যখনই রাসূল যেখানে যে কোনো কাজ যাইতে, মানে যে কোনো সময় রাসূল যাইতেন মদিনাতে, মদিনা থেকে যে কোনো কাজ যাইতেন উনি কি রাসূলের সাথে যেতেন। আবার যখন রাসূল আসতেন তখন উনি একসাথে আসতেন। তো এই ঘটনার প্রায় বছর খানিক পরে অথবা আট নয় মাস পরে অথবা দশ মাস পরে উনি রাসূলের সাথে রাসূলের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক বাইরে গেলেন এবং যখন বাইরে থেকে আসতেছেন, মদিনাতে আসতেছেন, ওই সময়ে আর কি উনার স্ত্রীর কি হলো, মানে সন্তান প্রসবের সময় হলো।
তখন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসতে পারলেন না মদিনাতে। তখন উনি দোয়া করেন, আল্লাহ আমি তো প্রত্যেক সময় রাসূল পছন্দ করি যে আমার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বাইর হয় আমি ওনার সাথে বাইর হবো, ঢুকবো ওনার সাথে ঢুকবো, কিন্তু এখন তো আমার স্ত্রীর অবস্থা খারাপ, আমি রাসূলের সাথে যাইতে পারতেছি না। দোয়া করলেন, দোয়া করলেন, ওনার স্ত্রীর যে প্রসব, শয়তান প্রসবের যে ব্যথা, ব্যথাটা বন্ধ হয়ে গেল। ওনার একটা কেরামত। তো উনি থাকলেন না, উনিও চলে আসলেন, রাসূলের সাথে একসাথে চলে আসলেন। মদিনাতে আসার পরে ওনার স্ত্রী সন্তান প্রসব হলো। যখন প্রসব হলো, এই সন্তানকে নিয়ে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যখন গেলেন, মানে আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে ওনার মা যে তোমার ভাইকে নিয়ে কার কাছে যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তো সাহাবারা এভাবে করতেন যে কেউ হলে, সন্তান হলে প্রথমে কার কাছে নিয়ে যেতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বাচ্চাদেরকে তাহনিক করতো। তাহনিক এটা একটা সুন্নত, এটা মৃত সুন্নত। মৃত সুন্নত হলে কি তাহনিক করতে হলে বাচ্চাদের প্রথম মানে দুধ খাওয়ার পূর্বে প্রথম যেন খাজুর আছে না, খাজুর, খাজুরকে মুখে আপনি মুখে দিবেন, মুখে দিয়ে একদম পুরা গলায় ফেলবেন, গলায় আপনার মুখ থেকে একদম হাত দিয়ে আঙ্গুল দিয়ে বাচ্চার মুখে দিবেন, দেখে বলে তাহানিক। এটা বর্তমানে পুরো উঠে গেছে, না জানেই না। মধু থেকে এটা হলো বেশ, রাসূলুল্লাহ খাজুর খাওয়াইছেন, মানে সিস্টেম হবে খাজুর নিবেন, মুখে নিবেন, মুখে নিয়ে একদম পুরা গলায় ফেলবেন, গলায় জিহ্বা আপনার আঙ্গুল দিয়ে আপনার মুখ থেকে বাচ্চার মুখে দিবেন। আমি আমার বাচ্চাদেরকে করেছি, মানে হসপিটালে যাচ্ছি যাচ্ছি আমার বাচ্চাই করছে, নার্স বলতেছে যে হ্যাঁ করিও না করিও না, বাচ্চা নতুন বাচ্চা, হ্যাঁ বলছেন না ঠিক এটা আমার বাচ্চা, আমি শুনি না, আমি আমার তাহানিক করছি। তো সেজন্য এটা প্রথমেই বাচ্চাদের মানে মায়ের দুধ খাওয়ার পূর্বে প্রথমে হবে এইটা তাহানিক বলে এটাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে, আমরা এখানে জামাত করবো ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাহনিক করতেন। তো এইভাবে আব্দুল্লাহ যে নাকি আনাস রাদিয়াল্লাহু আনহুর ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে তাহনিক করলেন এভাবে, এবং ওনার নাম রেখেছেন কি আব্দুল্লাহ। রাসূল নামও রেখে দিয়েছেন, নাম কি রেখেছেন? আব্দুল্লাহ। এবং আব্দুল্লাহর অনেকগুলো নয় জন নাকি ছেলে, নয় জন তো ছয় জন ছেলে, নয় জন নাকি দশ জন ছেলে, সবাই কি ছিল? হাফেজ কোরআন ছিল। আমরা এই হাদিস থেকে কয়েকটা শিক্ষা পেয়েছি। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই সাহাবী যে আনাস রাদিয়াল্লাহু আনহুর মা একজন নেককার মহিলা, যে নাকি এত বড় মুসিবত এসেছে নিজে সবর করেছে এবং স্বামীকে সে কষ্ট পেতে দেয়নি, কত সুন্দর করে স্বামীকে বুঝিয়ে দিয়েছে। এই যে মুসিবত এসেছে, মুসিবতটাকে সে কত সুন্দরভাবে গ্রহণ করেছেন, এর বিনিময়ে দুনিয়াতেই সে কি পেয়ে গেছে, কত বড় অনেক পুরস্কার পেয়ে গিয়েছে। আরেকটি ফায়দা পাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাহনিক করেছেন, তাহনিকের একটি সুন্নত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছেন আব্দুল্লাহ, সে হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয় নাম, আব্দুল্লাহ আব্দুর রহমান রাখা, এবং সুন্দর সুন্দর নাম রাখা, এটা ভালো, সুন্দর অর্থ রাখা। সেজন্য আমাদের অনেক ভাইদের নাম অর্থ নাই, টিম্পু সান্টু বান্টু নাম রাখি দেয় আর কি একটা, আসল নাম রাখে একটা, ডাক নাম রাখে একটা। তো আসল নামটা কেউ জানে না, ডাক নামটা সবাই জানে। তো ডাক নামটাই আসলে নাম, আসল নামটা না কোনো না, এক নাম একটাই থাকবে, কিন্তু যেটা ডাক নাম ওইটাই হবে। হম সেজন্য এক নাম একটাই ভালো, একটাই ভালো, এবং যেই নামটি ডাকবে ওই নামটা আপনার জন্য ফিট। আবার কেউ কেউ তো বিভিন্ন অমুসলিমদের নাম রাখে, অমুসলিমদের নাম রাখে, এটা হারাম, জায়েজ হবে না। জর্জ, জর্জ, বর্জ, বর্জ, কত রকম নাম। তো সেজন্য নাম রাখতে, বাচ্চাদের নাম রাখতে সুন্দর নাম রাখা, এটা হলো বাপ মামার একটা মানে বাচ্চাদের একটা হক। আরেকটি কেরামত যে আবি আবি তালহার কেরামত, যে দোয়া করেছে তার মানে স্ত্রীর মানে প্রসবের সময় হয়েছে, কিন্তু আপনার দোয়া করেছে যেন এই একটু আল্লাহ দেরি করে, আল্লাহ দেরি করে দিয়েছে, তার ব্যথা চলে গিয়েছে, রাসূলের সাথে একসাথে থাকতে পারে সে। রাসূলকে কত মহাব্বত করতো তারা। তো এই আর কি একটি আহ অনেক লম্বা হাদিস নিয়ে আমি সংক্ষেপে হাদিসটিকে আপনি জানিয়ে দিলাম। তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম আন নওয়াবী রাহিমাহুল্লাহ, হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। হাদিসটি হলো আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা লাইসা সাদিদু বিসুরআ, লাইসা লাইসা আশ-শাদীদু বিসুরআ, যে কেউ যদি মানে কুস্তি করে, মারামারি করে জয় হয়, শক্তিশালী, বলছে ওই শক্তিশালী আসলে শক্তিশালী না। মানে যে নাকি কুস্তিতে জিতে, কুস্তি করে জিতে খুব শক্তি, বলছে ওই লোক শক্তিশালী না, আসলে শক্তিশালী না। বলছে কে শক্তিশালী? বলছে ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, মুত্তাফাকুন আলাইহি। যে ওই ব্যক্তি সেই শক্তিশালী যে নাকি তার রাগ যখন আসে তখন কি করে, নিজেকে কন্ট্রোলে রাখে। মানে আপনি খুব শক্তিশালী, কুস্তি করে জিতে যাবেন, বলছে এইটা শক্তিশালী না, কিন্তু রাগ আসলে আপনি চিল্লাপাল্লা করেন, বোঝা গেছে যে আপনি শক্তিশালী, কি শক্তিশালী হলে কি হয়েছেন, নিজের নাফসের সাথে আপনি জিততে পারেননি, নিজের নাফসের সাথে কি পরাজয় হয়েছেন। তাহলে ওই শক্তিশালী যে নাকি আপনার রাগ এসেছে, কি করেছেন, আপনি রাগকে দমিয়ে রেখেছেন, এই হলো শক্তিশালী। সেজন্য কেউ যদি রাগ আসে, চিল্লাপিল্লা করে, ধমক দেয়, মনে করবেন না যে আপনি ধমক দিয়েছেন, আপনি চিল্লাপিল্লা করতেছেন, আপনি শক্তিশালী, আপনি আপনার শক্তি দেখাচ্ছেন না, বুঝে গেল যে আপনি দুর্বল। কেন আপনি নাফস, আপনি শয়তান আপনাকে বলতেছে আপনি কি করেন, চিল্লাপাল্লা করেন, আপনি তার কথা শুনতেছেন, আপনি পরাজয় হয়ে গিয়েছেন। আপনি জয় হবেন কখন? যদি আপনি আপনাকে কন্ট্রোল রাখে রাখতে পারেন। তো এই ছিল আমাদের সাতাশ নম্বর পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।